পরোটাটা এত নরম আর এত সুন্দর হয়েছে খেতে, মুখের মধ্যে দিলেই যেন আহ একটা সুন্দর আওয়াজ বেরোচ্ছে মুখের থেকে। আজকের পর্বে তোমাদের সাথে একটি মটরশুঁটির পরোটা রেসিপি শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে সামান্য হিং মৌরি ফোড়ন দিয়ে দেবো, দিয়ে মটরশুঁটি দিয়ে দেবো, মতো নুন, একটু আদা, একটু হলুদ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে সামান্য গরম মশলা দিয়ে ভাজা ভাজা হয়ে আসলে গ্যাস বন্ধ করে ঠান্ডা করে নেব, দিয়ে মিক্সিতে বেটে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। দেখো এরকম হয়েছে। এর পরের বাটিতে নিয়ে আমি সামান্য জল দিয়ে বাটলাম, তোমাদেরকে দেখালাম। পরিমাণ মতো আটা ময়দা মিশিয়ে নেব, দিয়ে সামান্য নুন ও সাদা তেল দিয়ে বেশ ভালো করে ময়ামটাকে মেখে নেব। এরপর বেটে রাখা মটরশুঁটি দিয়ে দেব। আমি যেভাবে রান্নাটা করলাম, একবার এইভাবে মটরশুঁটির পরোটা বিনা পুর ছাড়া খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক করে দিতে অবশ্যই ভুলো না। সামান্য জল দিয়ে দিয়ে মেখে নেব, একটু শক্ত মতো মাখবো, দিয়ে একটা বাটি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্যে। বেশ দেখো কি সুন্দর নরম হয়ে এসছে। আবারও কিছুক্ষণ মেখে নিয়ে লেচিগুলো গড়ে নেব, একটু মোটা সাইজের লেচি গড়ব। এই মটরশুঁটির পরোটা একবার বিনা পুর ছাড়া তৈরি করে খেয়ে দেখো, এত সুন্দর হয়েছে পরোটা, এই মাঝে মাঝেই তৈরি করতে ইচ্ছে করবে। আর আমি হচ্ছে মটরশুঁটিকে ফ্রোজেন করে রেখে দিই মাঝে মাঝে খাওয়ার জন্যে। প্রথমে গোল আকারে বেলে তিন ভাঁজ করে তৈরি করে নেব, দিয়ে পরোটা আকারে বেলে নেব। প্রথমে আগে আমি তিন পিস তৈরি করে নিয়ে কর্তাকে খেতে দিয়ে দেবো, তারপর আবার পরে তৈরি করব। তাওয়া বের করে গ্যাস জ্বালিয়ে তাওয়াটাকে প্রথমে গরম করে নেব। এরপর পরোটা দিয়ে আমি আগে দুটো করে সেঁকবো, দুটো পরোটা দিয়ে আগে সেঁকে নেব। আমি আগে তেল দেব না, সুন্দর চেপে চেপে আস্তে আস্তে করে হাতের সাহায্যে চাপলে আস্তে আস্তে ফুলে উঠবে। তোমরা চাইলে প্রথম থেকেই তেল দিয়ে সেঁকে নিতে পারো, আমি আগে সেঁকে নিই, পরে আমি তেল দিই। এরপর পরিমাণ মতো সাদা তেল দিয়ে সেঁকে রাখা পরোটা দিয়ে আস্তে আস্তে দুপিট করে উল্টে পাল্টে ভেজে নেবো। আমি এখানে একটু কড়া ভাজবো, তোমরা চাইলে একটু হালকা করে ভেজে নিতে পারো। তোমরা চাইলে যখন মটরশুঁটিটা ভাজবে তখন কয়েক দানা চিনিও দিতে পারো, আমার এখানে চিনি দিইনি।
বেশ কড়া করে ভেজে নিয়ে গরম গরম কর্তাকে পরিবেশন করে দিলাম। কর্তা খেয়ে বলল, আহ কি দারুণ হয়েছে। কাজের সুবিধার্থে এরকমভাবে আটা কিংবা ময়দা দিয়ে মেখে রেখে দিতে পারো। বাড়িতে কেউ হঠাৎ চলে অতিথি আসলে ঝটপট তাকে গরম গরম বানিয়ে দাও, খেয়ে বলবে দারুণ হয়েছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। মটরশুঁটির পরোটাটা যা হয়েছে না, জাস্ট ফাটাফাটি। ধন্যবাদ।